হবে। শরীরের গেলা যেন বোরকার উপর দিয়ে প্রকাশ না হয়। বলার উদ্দেশ্য হলো, আজকে দাবি করতেছি মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, দাবি করি আখিরি জামানার নবীর উম্মত। আর সেই নবীজি বললেন ইহুদিদের বিরোধিতা করো, আর আজকে ইহুদিদের বিরোধিতা না করে ইহুদিদের কালচার ঘরে ঘরে ঢুকে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কি করে ইমান থাকবে, কি করে মুসলমান হব, আর কি করে আল্লাহর সাহায্য নুসরাত মুসলমানদের উপর কিভাবে আসবে? যাই হোক, আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10ই মুহররম আশুরার ফজিলত বর্ণনা করতে গিয়ে তিনি হাদিস বর্ণনা করলেন। আল্লাহর নবী বললেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাল্লাহু আস-সানাতাল্লাতী ক্বাবলাহা। আল্লাহর নবী বলেন, এই দিনের রোজা, এই আশুরার দিনের একটি রোজা একটি বৎসরের গুনাহ, অতীতে এক বৎসরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আশুরার দিনে যদি কেউ রোজা রাখে, আবার অনেক কুসংস্কার, ওই দিনে ভালো ভালো খাও, সারা বছর ভালো আল্লাহ খাওয়াবেন না, এটা হাদিস না, এটা এমনি পানোয়ার কথা। এই দিনে কি করতে হবে? আশুরার দিন কি করবো আমরা? কি কাজটা করব? রোজা, রোজা। আশুরার আগের দিন আল্লাহ নবী বলছেন ইহুদিদের বিপরীত করো। আমরা 9 তারিখে রোজা রাখবো, 10 তারিখেও রাখবো, অথবা 10 অথবা 11, আগে একদিন অথবা পরে একদিন, দুইটা রোজা রাখতে হবে। কয়টা? দুইটা রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যখন এই আশুরা দিনের ফজিলত বর্ণনা করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাকাদ ফাদ্দালানাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি ইয়াউমি আশুরা। ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিবস তো তাহলে অনেক ফজিলত, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মর্যাদা আমাদেরকে দান করেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদিও হাদিসটা দুর্বল, কিন্তু হাদিসটা এসেছে, আমি বলি হাদিসটা অনেক মুফাসসির মুহাদ্দিসগণের মতে এটা সহিহ নয়, দুর্বল হাদিস। এরপরে হাদিস আছে, আমি সেই হাদিসটা আপনাদের সামনে একটু উল্লেখ করছি। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম ইয়া ওমর, হ্যাঁ ঠিকই বলেছ। আল্লাহ নবী বলেন, খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা ফি ইয়াউমি আশুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনে আরশ, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরার দিনে আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন। কোন সুবহানাল্লাহ। ওয়া খালাকাশ শামসা ওয়াল কামারা ফি ইয়াউমি এবং আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র এবং সূর্যকেও সৃষ্টি করেছেন। কোন সুবহানাল্লাহ। ওয়ান নুজুমা কামিসলিহি, এবং তারকা সমূহকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরার দিনে সৃষ্টি করেছেন। কোন সুবহানাল্লাহ। খালাকাল্লাহুল আরশা ওয়াল কুরসিয়্যা, খালাকাল্লাহুল আরশা ওয়াল কুরসিয়্যা ফি ইয়াউমি আশুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ এবং কুরসিকেও সৃষ্টি করেছেন এই আশুরার দিনে। কোন সুবহানাল্লাহ। 10ই মুহররমের দিন আরশ এবং কুরসি কে সৃষ্টি করেছেন। তাহলে হাদিসটা অনেক লম্বা, আরশ কুরসি সৃষ্টি করেছেন। তাহলে আমরা অনেকের ধারণা কি যে এই মাসে 10ই মুহররম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন, এই জন্যই এই দিনের মর্তবা ফজিলত। না, এই দিনের ফজিলত আগে থেকেই, বরং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই পবিত্র দিনে শাহাদত বরণ করার কারণে ওনার মর্যাদা আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। একটি উদাহরণ, শুক্রবারের মর্যাদা আগে থেকে। এখন যদি কোনো একটি মানুষ শুক্রবারে মারা যায়, তাহলে শুক্রবারের মর্যাদা বাড়লো না যে মারা গেল সে তার মর্যাদা বাড়লো? কারটা বাড়লো? যে মারা গেল শুক্রবারে তার মর্যাদা একটু বাড়ছে, শুক্রবার পবিত্র দিন মারা গেছে, কিন্তু শুক্রবারের মর্যাদা তো আগে থেকে। তা আশুরার মর্যাদা, আশুরার ফজিলত তো আগে থেকে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ এবং কুরসি, লৌহ কলম পবিত্র আশুরা দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এখানে আরেকটা হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আমাদের দেশে জাল হাদিস আছে, আউয়ালুহুমা খালাকাল্লাহু বিনুরি, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির নূর সৃষ্টি করেছেন। এটা জাল হাদিস। এবং জিবরাইল আলাইহিস সালাম বললেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? নবীজি বললেন, খালাকাল্লাহু নূরা নাবিয়িকা, সর্বপ্রথম আল্লাহ পাক তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। এটাও জাল হাদিস। কিন্তু সহিহ হাদিস যেটা, আল্লাহ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালুহু মা খালাকাল্লাহু, আউয়ালুহু মা খালাকাল্লাহু ওয়াল কলাম, আউয়ালুহু মা খালাকাল্লাহু ওয়াল কলাম।
সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আছে সব কিছুর আগে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন কলম সৃষ্টি করেছেন। সর্বপ্রথম, এটা সহিহ হাদিস। কি সৃষ্টি করেছেন? আউয়ালুমা খালাকাল্লাহু ওয়াল কলম, কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উখতু মা ইয়াকুন, লেখো। ফাকালা মা উখতু, আল্লাহ পাক বলেন লেখো। ফাকালা মা আখতু, কি লিখবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উখতু মা কানা ওয়া মা ইয়াখতু, মা কানা উখতু ওয়া মা কানা মা ইয়াখতু, যা কিছু ঘটে গেছে এবং যা কিছু ঘটবে, যা কিছু ঘটে গেছে এবং যা কিছু সামনে ঘটবে সব কিছু লেখো। কোন সুবহানাল্লাহ। হাদিসে উল্লেখ আছে আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানুষের তকদির লেখছেন। কোন সুবহানাল্লাহ। সেই কলমে আল্লাহর সাথে কথা বলতো যে মানুষের তকদির, দুঃখ সুখ যা কিছু বেহেশতে যাবে না দোজখে যাবে, সব কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিন আগেই লিখে রেখেছেন মানুষের তকদির। কোন সুবহানাল্লাহ। তে বলার উদ্দেশ্য হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন খালাকাল্লাহু কালামা ফি ইয়াউমি আশুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কলমকে সৃষ্টি করেছেন আশুরার দিনে, আল্লাউহা কামিসলিহি, এবং লৌহকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আশুরার দিনে। সুবহানাল্লাহ। ওয়া খালাকা জিবরাইল ফি ইয়াউমি আশুরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আশুরার দিনে। ওয়া মালাইকাতাহু মিসলিহি, অন্য অন্য ফেরেশতাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন পবিত্র আশুরার দিনে। সুবহানাল্লাহ। খালাকাল্লাহু আদামা ফি ইয়াউমি আশুরা, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনে সৃষ্টি করেছেন। ওয়া খালাকাল জান্নাতা ফি ইয়াউমি আশুরা, জান্নাতকেও আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আশুরার দিনে সৃষ্টি করেছেন। এবং ওয়া আসকানা আদামাল জান্নাতা ফি ইয়াউমি আশুরা, জান্নাতে বসবাস করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এনে সৃষ্টি করেছেন, সেই দিনটাও ছিল আশুরার দিন। কোন সুবহানাল্লাহ। ওয়া খালাকা ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াসালাম ফি ইয়াউমি আশুরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই দিনটাও ছিল পবিত্র আশুরা দিন। ওয়া খালাকা ফিরআউনু ওয়া খালাকাল্লাহু নাজাল্লাহু ফি ইয়াউমি আশুরা ওয়া খালাকাল ফিরআউনু মিনান নারি ফি ইয়াউমি আশুরা। নমরুদের আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন মুক্তি দিয়েছিলেন, সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন। কোন সুবহানাল্লাহ। অনেক লম্বা হাদিস, শেষ করতে পারবো না, তো যাই হোক, খালি নাম কি বলে দেই। এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নীল দরিয়া পার করে ফেরাউনের কবল থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন, ফেরাউনের দলকে যেদিন ডুবাইয়ে মেরেছিলেন, সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন। কোন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে 40 দিন পর নূহ আলাইহিস সালামের সেই কিস্তি যদি পাহাড়ে যেদিন লেগেছিল, সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন। কোন সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে যেদিন মুক্তি পেয়েছিলেন, সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন। কোন সুবহানাল্লাহ। ওয়া রাফাআ মিনাস সিজনি ওয়া রাফাআ ইউসুফা মিনাস সিজনি ফি ইয়াউমি আশুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যেদিন জেলখানা থেকে মুক্তি দেন, সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন। কোন সুবহানাল্লাহ। এই পবিত্র আশুরার দিনে অনেক কিছুই ঘটে গেছে, সেই জন্য সেই দিনটার মর্তবা ফজিলত রোজা রাখার নির্দেশ দিয়েছেন। যদিও নফল রোজা, সেটার অনেক ফজিলত, অনেক মর্তবা। কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়া খালাকা আদামা ওয়া তাবাল্লাহু ফি ইয়াউমি আশুরা, আদম আলাইহিস সালামের তাওবা যেদিন কবুল করেছিলেন সেই দিনটাও ছিল আশুরা দিন। 300 বা 350 বছর পর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যেদিন একত্র হয়েছিলেন সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের তাওবা যেদিন কবুল করেছিলেন সেই দিনটাও ছিল পবিত্র আশুরা দিন। পবিত্র আশুরার সাথে এতগুলি ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন সমৃদ্ধ রেখেছেন। সেই পবিত্র আশুরার দিন এই হাই হাসান, আমি আগামী জুম্মা এখান থেকে ইনশাআল্লাহ আলোচনা হবে, সামনে আলোচনা আছে। এই আশুরার দিন হযরত ইমাম হাসান হুসাইন, হ্যাঁ, আল্লাহর দিন কালেমার রাজ প্রতিষ্ঠা করতে গিয়ে তারাও শাহাদত বরণ করেছেন। ইনশাআল্লাহ আলোচনা আসবে সামনে জুমা। তো আমরা এই আশুরার দিবস, এই মাস আসলে আমরা এই অন্য কিছু, যে ডেক বসায়, আসন পাতে, মম জ্বালায়, আগরবাতি দিয়া, এখানে সিন্নি ফুলেতে, এগুলি সমস্ত বিদআত, সমস্ত শিরকি কাজ, নাজায়েজ কাজ। যারা এগুলি করবে তাদের সাথে নবীর কোনো সম্পর্ক নাই, বলেন নাউজুবিল্লাহ। আমরা এইগুলি থেকে বিরত থাকবো। সবচেয়ে আমাদের কাজটা কি? রোজা রাখবো। কি রাখবো? 1 নম্বরে 9 এবং 10 দুইটা রোজা রাখবো। রাখলে লাভটা কি? আল্লাহ পাক এক অতীত এক বছরের গুনাহসমূহ মাফ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আগামী জুমা ইনশাআল্লাহ এই আশুরা সম্পর্কে আরো আলোচনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।